গতকাল ট্রেন অনেক লেট করেছিল, তোমাদেরকে তো আগের মিনি vlog-এ জানিয়েছিলাম। তো যে ট্রেন আসার কথা ছিল দুপুর 12:30টার সময়, সেই ট্রেন এসে পৌঁছেছিল 2:30টারও পরে। এবং যে ট্রেন বিশাখাপত্তনমে ঢোকার কথা ছিল 1:30টার সময় রাত্রির, সেটা গিয়ে ঢোকে প্রায় 5টার সময়। তো ভিউ দেখতে দেখতে আমরা তো পৌঁছে গিয়েছিলাম বিশাখাপত্তনমে পরদিন ঠিক ভোর ভোর 5টা নাগাদ। তো তারপরে কি কি করলাম চলো আজকে তোমাদের সাথে সেকেন্ড ডে vlog-টা শেয়ার করি। So good morning and hello সবাইকে, আমি শ্রেয়া। আমি আমার চ্যানেলে বিউটি, ফ্যাশন, কন্টেন্ট এইসব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। গতকালের কিছু শর্ট ক্লিপস তোমাদেরকে এই ভিডিওতে আপলোড করে দিলাম, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
সো এখন বাজে কটা?
প্রায় 5টা।
প্রায় 5টা। ট্রেনটা ঢোকানোর কথা 1:30টার সময়।
দেখে মনে হচ্ছে না। ভাইজাগ আসছে।
হ্যাঁ।
I hope আমাদের গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে আমরা কতটা এক্সস্টেড ছিলাম অ্যান্ড টায়ার্ড ছিলাম, কারণ আমাদেরকে হাওড়া স্টেশনে গতকাল প্রায় 2 ঘন্টারও বেশি ওয়েট করতে হয়েছে। আর ট্রেনটা যেভাবে চলেছে তাতে আমরা প্রায় 3.5 3.75 ঘন্টা লেট ছিলাম। তো আমাদের আবার 6:45-এ ট্রেন ছিল from Visakhapatnam to Araku Kirandul express. আমাদের ভিস্তাডোম অলরেডি ওখান থেকে বুকিং করা ছিল অনলাইনে। যেহেতু মাঝখানে ওয়েটিংয়ের টাইমটা ভীষণই কম ছিল, আমরা আলাদা করে আর কোথাও যাইনি। স্টেশনে যে ওয়েটিং রুম ছিল সেই ওয়েটিং রুমেই আমরা ওয়েট করি। আর এখানকার ওয়েটিং রুমটা বেশ ভালো, তোমরা গেলেও এটা ইউজ করতে পারো। এখানে 70 রুপিস আমাদেরকে চার্জ করেছিল ফর 2 পার্সন, মানে 35 rupees per head for 1 hour.
হ্যাঁ, ইয়ে আসছে।
Vistadome যে ট্রেন ছিল আমাদের কিন্তু সেই ট্রেন একদম টাইম টু টাইম দিয়ে দিয়েছিল স্টেশনে। আমাদের 6 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটা দিয়েছিল। ট্রেনটা দেখতে ভীষণই সুন্দর, এটা নর্মাল ট্রেনের মতনই, বাট লাস্ট দুটো কম্পার্টমেন্ট কিন্তু এইরকম কাচের ছিল। সব থেকে মজার বিষয় যেটা, এটার সিটগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু 360 ডিগ্রি পুরোপুরি রোটেট করা যায়। তো আমি ট্রেনে উঠেই ট্রেনটা দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। তো পেছন দিকে একদম চলে গেছিলাম, মানে ট্রেনটার পেছনের কম্পার্টমেন্টে, যেটা একদম শেষ কম্পার্টমেন্ট, সেখানে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসলাম। পেছনের কম্পার্টমেন্টের ব্যাক সাইডটা এতটাই সুন্দর আর কাচ দিয়ে এতটা সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, ওখানে চাইলে তোমরা দাঁড়াতেও পারো বা বসতেও পারো। আর ভিডিওগ্রাফি করার জন্য কিন্তু এই জায়গাটা টোটালি বেস্ট।
Visakhapatnam station থেকে ছেড়ে বেরিয়ে যাওয়ার পরে আমরা দুজনেই গিয়ে সিটে বসি, আর সিটটা কিন্তু আমরা তখনই বেশ কিছুটা অ্যাঙ্গেল করে চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ভিউটা কিন্তু সত্যি দারুণ দেখতে লাগছিল। আর আমি ভীষণই টায়ার্ড ছিলাম। তো যাই হোক, আমাদের আলাদা করে কোনো ব্রেকফাস্ট বুকিং করা ছিল না, তো ওখানে ওরা ট্রেনে IRCTC থেকে এই সাম্বার আর বড়া পাও এটা নিয়েই উঠেছিল। তো এটা ছাড়া আর কোনো অন্য অপশন ছিলও না, তো বাধ্য হয়ে আমাদেরকে এটাই খেতে হয়। সাউথ ইন্ডিয়ান খাবার খেতে যদিও আমি খুব একটা অভ্যস্ত নই, খুব একটা বলবো না, একেবারেই অভ্যস্ত নই, বাট তবুও এখন কি আর করা যাবে, যেটা হাতের সামনে পাওয়া সেটাই খাওয়া। তো সেই খেয়েই সকালের ব্রেকফাস্টটা কোনো রকমভাবে কাটালাম। যদিও পরে বেশ কিছু টুকটাক স্ন্যাক্স আমরা খেয়েছিলাম, যেমন ছোলা মাখা, সিঙ্গারা, সবই একটু অন্যরকম খেতে, যদিও সাউথ ইন্ডিয়ান খাবার। তো যাই হোক, সেগুলো খেয়েই আমরা টুকটাক করে পেট ভরাই। আর অনেক কথা তো হলো, এবার চলো তোমরা ভিডিওটা এনজয় করো। ভাইজাগ থেকে বাই কারেও অনেকে কিন্তু আরাকু যায়, বাট আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা কিন্তু এই ট্রেন জার্নিটাই চুজ করো, কারণ এই ট্রেন জার্নিটা কিন্তু সত্যি একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। কেননা ট্রেন জার্নি করে তোমরা যে টানেলের এক্সপিরিয়েন্সগুলো পাবে, যে ভিউ তোমরা দেখতে পাবে, সেগুলো কিন্তু কার ড্রাইভে একদমই পাবে না। ট্রেনের এত সুন্দর ভিউ দেখার সাথে সাথে আমার মুখও কিন্তু চলছিলই, কিছু না কিছু আমি খেয়েই যাচ্ছিলাম। প্রথমে ছোলা মাখা খেয়েছিলাম, তারপর খেয়েছিলাম কিছুটা সিঙ্গারা। আর ওদের সিঙ্গারাগুলো সত্যি অন্য রকমই খেতে, কারণ আমরা এখানে কলকাতায় যেরকম সিঙ্গারা খাই সেরকম সিঙ্গারা কিন্তু এক্সপেক্ট করলে সত্যিই বড় ভুল হবে।
Finally we are reached at Araku station.
আরাকু স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে যায় প্রায় 11:45। তো ওখান থেকে আমরা ডিরেক্ট একটা ক্যাব বুক করি, ক্যাবে করে আমরা চলে আসি হোটেলে। স্টেশনের খুবই কাছে আমাদের হোটেল নেওয়া ছিল, হোটেলের নাম ছিল কৃষ্ণা তারা কমফোর্ট। তো এটা মোটামুটি 1.5 কিলোমিটার স্টেশন থেকে। তো গাড়িতে করে বুঝতেই পারছো মিনিট 2-3 রাস্তা, তবুও আমাদের 100 রুপিস চার্জ করেছিল, কেননা আমরা পুরো গাড়িটাই বুক করে যাচ্ছি, তো রিজার্ভেশনের ভাড়া তো ওরা একটা নেবেই। তো তোমরা কিন্তু যদি আসো, এখানে প্রচুর অটো সার্ভিসও আছে, সেগুলোও তোমরা বুক করতে পারো।
ওকে, তো আমরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি আর রুম ট্যুরটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। রুমটা বেশ ভালো, তো রুম ট্যুরটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। রুমটা বেশ ভালোই হয়েছে, মানে আমাদের এক্সপেকটেশনের একটু বেশি হয়েছে, আমরা এতটা এক্সপেক্ট করিনি, আমি তো করিনি স্পেশালি। আর যাই হোক, তো স্নান তো আপাতত হয়ে গেছে, আমরা ফ্রেশ হয়ে গেছি। এবার যাবো লাঞ্চ করতে, ওই ব্রেকফাস্ট কাম লাঞ্চ ব্রাঞ্চ সেটাই বলতে পারো। তো এরপর আমরা ভাবছি একটা সাইট সিন কিছুটা এগিয়ে রাখবো। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেটা তোমাদেরকে আপকামিং ভিডিওসে বলছি। এখানে আমাদের খাবার চলে এসেছে, এটা হচ্ছে ভেজ না এগ ফ্রাইড রাইস।
এই তো ফোনে চালাচ্ছি।
এখানে আমরা আমাদের মধ্যে জোগাড় করে নিয়েছি, নিয়ে বসে পড়েছি খেতে।
তো আজকের জন্য লাঞ্চ করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি সাইট সিনের জন্য।
ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ,
খুলবে? हाँ, थोड़ा क्लीन।
ओ सॉरी सर,
ঠিক আছে।
हाँ, थोड़ा।
Highest view point Galikonda, छोटा आनंदगिरी वाटरफॉल्स,
हाँ हाँ हाँ,
ওকে
बोरा केव।
बड़ा।
ওকে
कल लोकल घूमेगा ना तो इधर छह जगह आते हैं।
ওকে ওকে,
প্রায় এক বছরেরও বেশি সময় পর আমি আসলাম আবার এই পাহাড়ে। লাস্ট আমরা 2022 সালে গিয়েছিলাম কাশ্মীরে, সেখানে তো খালি বরফই বরফ দেখেছি, পাহাড় সেরকম দেখতেই পাইনি। আর এই 2025-এ এসে আমার সৌভাগ্য হলো পাহাড়ে আসার। তো আরাকুতে এত সুন্দর ভিউ, সাইট সিনগুলো দেখতে দেখতে আমরা সোজা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে, কফি প্ল্যান্টেশন মিউজিয়ামে।
যাও সামনে হাঁটো, যাও। ছাতাটা নিয়ে আসতে পারতে কিন্তু।
এন্ট্রি পয়েন্টে এসেই আমাদেরকে দুটো টিকিট কাটতে হলো। টিকিটের প্রাইস নিল 50 রুপিস পার হেড, মানে 100 রুপিস লাগলো আমাদের দুটো টিকিট নিতে। তো যাই হোক, টিকিট নিয়ে আমরা সোজা চলে যাই ওপরে। বিশেষ কিছু সেখানে কিন্তু দেখার নেই, অনলি অর্গানিক কিছু ট্রিজ রয়েছে, যেমন কফি, দারচিনি, লবঙ্গ, এলাচ, কসুরি মেথি, বিভিন্ন রকমের গাছগাছরা ছাড়া কিন্তু আলাদা স্পেশাল কিছু দেখার নেই। যদিও এই জিনিসগুলোই দেখতে এখানে ভালো লাগে, কেননা আমরা যে জিনিসগুলো বিভিন্ন পেস্টিসাইড দিয়ে তৈরি করি, ওরা সেগুলোই এখানে অর্গানিকভাবে গ্রো করে, হারভেস্ট করে, আর সেই জিনিসগুলোই ওরা এখানে সেল করে। পুরোপুরি পিওর জিনিস, এমনটা নয় যে ভেজাল। তো এখানে আসলে আমি তোমাদেরকে সাজেস্ট করব অবশ্যই কফি আর বিভিন্ন রকমের মশলাপাতি কিন্তু তোমরা নিঃসন্দেহে কালেক্ট করতে পারো।
কিছুটা ওপরের দিকে যাওয়ার পরে তারপর আমরা দেখলাম এখানে ড্রোন ওড়ানো হচ্ছে, কিছু প্রি ওয়েডিং ফটোশ্যুটস হচ্ছে। তো বাকিটা আমরা আর যাইনি, কিছুটা গিয়েই আমরা নিচে নেমে আসি কিছু ফটোশ্যুট করে। তারপরে আমরা চলে যাই ওখানকার লোকাল মার্কেটে কিছু শপিং করবার জন্য।
থেকে নেওয়া হয়েছে কফি একটা 20 রুপিস দিয়ে, তো সেই কফিটা খাচ্ছে।
এখান থেকে আমরা বেশ কিছু কফি কালেক্ট করি, মানে আমরা কিছু বিনস নেই এবং কিছুটা রাস্ট কফিও নেই। এছাড়া এখানে বিভিন্ন রকমের চুলে লাগানোর জড়িবুটি ছিল। আর সবথেকে বেশি মজাদার যেটা জিনিস সেটা হলো এখানে বিরিয়ানি বানানোর যাবতীয় সমস্ত মশলা তোমরা পাবে। আর বিরিয়ানির যে মশলাগুলো সেগুলো একদম পিওর অর্গানিক হলে তার টেস্ট কতটা ভালো হয় তোমরা তো জানোই। তো আমি এখান থেকে বেশ কিছু মশলা যেমন জায়ফল, জয়িত্রী, কিছুটা শাহ জিরে, শাহ মরিচ, তাছাড়া কিছুটা স্টার অ্যানাসি, লবঙ্গ, এগুলো অনেক কিছুই জোগাড় করি, মানে কালেক্ট করি। আর দামও কিন্তু এগুলোর ভীষণই কম ছিল, অনলি 20 রুপিস করে ওরা প্যাকেট নিচ্ছিল।
ఇది ఇస్తున్నా అయితే చెప్పి వెళ్ళిపోతున్నా ఇంకా 200 అది ఇంకెళ్తున్నా అయితే.
পরে আর কিছু নেবে?
और तो कुछ नहीं है, मैंने सब ले लिया एक एक करके जो भी था यहाँ पे। ये सब नहीं लिया क्योंकि ये सब ठीक है। बिरयानी का जो है ना वो ऑर्गेनिक वाला हो तो अच्छा होता है बिरयानी का टेस्ट।
প্রথম দিনেই আসতে না আসতেই।
ये ऑर्गेनिक है, मुझे और कुछ नहीं चाहिए।
हाँ ऑर्गेनिक है, ऑर्गेनिक बोल के।
कोई जूता, कोई
हाँ
ये सब नहीं चाहिए। नहीं नहीं, सूट नहीं चाहिए मुझे।
स्वीट करना बाद में।
मुझे बैम्बू चिकन खाना था।
वो बाम्बू चिकन उधर है,
ठीक है, ये बोरा केव के वहाँ पे मिलेगा बैम्बू चिकन I think. এখন আমরা রয়েছি ভিউ পয়েন্টে, মানে আমরা কফি প্ল্যান্টেশন মিউজিয়ামটা ছেড়ে এখন আসলাম এই ভিউ পয়েন্টে।
সাবধানে।
যত দূর চোখ যাচ্ছে খালি পাহাড় আর পাহাড়, মানে এটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালা I think.
কি পাহাড় সেটা বলো? Malabar উপকূল I think. Western Malabar, Malabar.
Malabar উপকূল, আচ্ছা হতে পারে, I don't know, জিওগ্রাফির নলেজ কম আমার, যাই হোক।
পশ্চিমবঙ্গের পাশটা হচ্ছে কঙ্কন।
তো ও এত সুন্দর, আমি জানি না ক্যামেরা জাস্টিস করতে পারছি না ঠিক, বাট চোখে দেখলে বিশ্বাস, না দেখলে বিশ্বাস করা যায় না যে এটা কতটা সুন্দর হতে পারে নেচার, সিরিয়াসলি।
সত্যি কথা বলতে ক্যামেরায় কিন্তু এই দৃশ্য দেখার মজা আর চোখে দেখার মজা সম্পূর্ণ অন্যরকম। ক্যামেরায় জানি না কতটা ভালো বোঝা যাচ্ছে, কিন্তু আমি কিন্তু চোখ ভরে এই দৃশ্য নিয়েছি। ওখান থেকে আমরা ডিরেক্ট চলে আসি বোরা কেভের উদ্দেশ্যে।
ওই যে।
বোরা কেভের সামনে গিয়ে সবার প্রথমে আমরা লাইনে দাঁড়াই। আমাদের এখানে 80 রুপিসের দুটো টিকিট লেগেছিল। যদি 5 থেকে 12 বছরের বাচ্চা তোমাদের সাথে থাকে তার জন্য কিন্তু অনলি 60 রুপিস চার্জেস লাগবে। তো বোরা কেভের ভেতরে ঢুকতে না ঢুকতেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। প্রায় 12-13 বছর আগে, মানে আমি যখন ক্লাস 8-9-এ পড়ি তখন আমি একবার এসেছিলাম বোরা কেভে, কিন্তু তখনকার যে ভিউ আর এখনকার ভিউ সবটাই একদমই 100% চেঞ্জ হয়ে গেছে। এখন আর সেই রকম নেই।
কেননা ভেতরের স্ট্রাকচার দেখেও আমার মনে হলো যে অনেক কিছুই বদলে গেছে, তোমরা ভিডিওতে পরে দেখতেই পাবে সেগুলো।
हाँ मतलब ओके ओके
লাইট মেরে মেরে বোঝাবে। ठीक है, चलिए।
हाँ हाँ,
ओके। अभी इधर एक मिनट है। अभी हम लोग बोरा के में अभी शुरू हो रहा है।
ওকে
यहाँ के 7 किलोमीटर जाना है नीचे से। उधर के क्या देखने के लिए क्या है कि वाटरफॉल है, वो पहाड़ के नाम कट गई, उधर से पानी, वही पानी इधर से
ওকে
अच्छा, वही 7 किलोमीटर वही वाटरफॉल का
वाटरफॉल। वही पहाड़ के नाम कट गई, नदी के नाम है गोस्तानी, गोस्तानी नदी
हाँ, गोस्तानी, ओके,
तो उधर से इधर जा रहा है।
ना इधर से उधर है। देखिए अभी देख रहे कि दोनों पहाड़ के अलग अलग है।
हाँ हाँ, अच्छा, ओके
अभी नीचे देख रहे पानी जा रहा है ना, फिर इधर भी पानी था पहले, अभी पानी नहीं। लेकिन इधर के 2003 में सीढ़ी बना है।
ओके,
2003 पहले सीढ़ी नहीं था, पहले ऐसे आते
अच्छा अच्छा, हाँ हाँ हाँ,
थे, ये रास्ता था। नंदी है लेकिन शिवलिंग में नंदी
ओके ओके, हाँ, अंदर एक शिवलिंग है ना जो सीढ़ी चढ़ के ऊपर जाना पड़ता है।
ऊपर है। हाँ
हाँ हाँ, हम जाएंगे ना वहाँ पे।
বোরা কেফে ঢোকার সাথে সাথে আমরা ভেবেছিলাম যে আমরা একাই সবটা কভার করতে পারবো, কিন্তু ওখানকার লোকেদের কথা শুনে যা মনে হলো যে যদি তোমরা সাথে একজন গাইড নিয়ে নাও, উনি তোমাদেরকে সমস্তটা বুঝিয়ে ডিটেলসে বলবে, এতে তোমরা সমস্ত কিছু ভালোভাবে দেখতেও পাবে এবং অনেক হিডেন স্ট্রাকচারস আছে যেগুলো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়, কিন্তু যেহেতু ওনারা ওখানকার লোকাল গাইড এবং লোকাল ট্যুরিস্ট গাইড, তো তার জন্য ওনাদের কাছে সবটাই ওনাদের নখদর্পণে। তো তোমরা যদি চাও তো তোমরা একজন লোকাল গাইড ওখান থেকে নিয়ে নিতেই পারো। আর ওনাদের চার্জেসও কিন্তু বেশি না, আমাদের কাছ থেকে অনলি 200 রুপিস ওনারা চেয়েছিলেন, তো সেই কারণেই আমরা একজন লোকাল গাইড হায়ার করে নিই। আর উনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সবকটা পয়েন্ট খুব সুন্দর করে ফোকাস করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলেন আর সমস্তটা ভীষণ সুন্দরভাবে ডেমনস্ট্রেটও করেছিলেন।
আচ্ছা, এখানে বোরা মিন্স হচ্ছে হোল। ওখানে একটা খুব সুন্দর হোল আছে বড়, তো that's why এটার নাম হচ্ছে বোরা কেভ। উড়িয়াতে এখান আন্ধ্রার তামিল ল্যাঙ্গুয়েজের থেকেও এখানে বেশিরভাগ আদিবাসী কালচার হচ্ছে উড়িয়ার আর কি। That's why উড়িয়াতে এই বোরা মিন্স হচ্ছে হোল, মানে উড়িয়াতে হোলকে বলা হচ্ছে Bora. That's why this cave is called Borra cave. এখানে দেখো জল পড়ে পড়ে এক একটা স্ট্রাকচার কি সুন্দর সুন্দর হয়েছে।
लेकिन गोर से ढूंढे कि यहाँ के लोकल के को जाते थे, वो गाय वो चेहरे का देखे थे, उधर से गाय गिर गई।
ओ गाय के उस पार गाय ढूंढते तो गाय गिर गया,
वो आदमी के लिए गाय को ढूंढे, गिर गया। वो आदमी किधर गया, कहाँ नहीं दिख रहा, ऊपर से कहाँ से क्या किधर गया, कहाँ गया देखा।
तब जाके निकल निकल आया
उसके बाद पीछे पता मालूम पड़े कि इधर क्या है ऐसे बल्कि गाय गिरा तो कि पानी जाए यहाँ से, पानी में भर के देखिए इधर आते तो गाय नदी में चला गया।
कि इधर ऐसा केव है। हाँ।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
चमक रहे इसका ग्रेनाइट पत्थर,
ওকে ওকে, হ্যাঁ, হোয়াইট মার্বেল আর গ্রানাইট भी है।
ग्रेनाइट वाइट मार्बल थोड़ा।
মানে ব্যাপারটা হচ্ছে ওপর থেকে ওই যে ওপরে যে হোলটা রয়েছে, ওই হোলটা থেকে স্টোরিটা হচ্ছে এটাই যে একটা গরু পড়ে গেছিল। এবার গরুটা পড়ে মারা যায়নি, সে এখানে ভেতরে এতটাই জল ছিল যে জলের স্রোতে ভেসে গরু মানে বাইরে চলে গেছে। এবার ওই জন্য এখানকার মানুষেরা বিশ্বাস করে যে গোমাতা যেহেতু বেঁচে গেছে, that's why মানে এখানে শিবের আর কি আশীর্বাদ রয়েছে, that's why এখানে শিবলিঙ্গ তৈরি করা হয়েছে অনেকগুলো।
इसकी नाम है जलस्तंभ।
জলস্তম্ভ, আচ্ছা হ্যাঁ, বাহ, জল জল।
দেখে সাবধানে।
আচ্ছা, ওরা বলছে ওই স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা একদম শিবের মতন, আর তার পাশে রয়েছে পার্বতী, আর নিচে হচ্ছে কার্তিক, আর এই স্ট্রাকচারটা একদম হচ্ছে গণেশের মতন।
গণেশের মুখের মতো। আর বলছি ওটা ওটা কার্তিক, গণেশের মতো।
তাই লাগছে কিন্তু দেখো দুপাশে দুটো কান আর মাঝেটা শুয়ের মতন,
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো।
মুখের মতন, একদম পুরী সাই বাবার শেপের আর কি।
হুম,
ধীরে ধীরে ধরে আসো।
ধরো ধরো, এটা ধরো, আমি জলের বোতলটা নিয়ে রেখেছি, সাবধানে।
তো এখন আমরা উঠছি ওপরে শিবলিঙ্গটাতে। ছোটবেলার কথা মনে পড়ছে, যখন মা ছিল আমরা সবাই উঠেছিলাম। একবার নিচের ভিউটা দেখাই তোমাদের, জাস্ট দেখো কত উঁচুতে আছি আমরা।
ভয়ানক।
এবার আস্তে আস্তে এটা পুরো লোহারই সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠছি। হ্যাঁ তুমি দেখে ওঠো,
দুপাশ দিয়ে ধরে ধরে ওঠো।
মনোজিত উঠছে। হ্যাঁ এইখানটা কিন্তু নড়বড়ে, হ্যাঁ বি কেয়ারফুল। তো ফাইনালি।
বোরা কেভ থেকে বেরিয়ে ভীষণই সুন্দরভাবে আমরা পুজো দেই। ভীষণ এক্সাইটেড ছিলাম আমি, আমার ছোটোবেলার কথা ভীষণই মনে পড়ছিল। আর এখন অনেক কিছু চেঞ্জও হয়েছে সত্যি কথা বলতে। তো ওখান থেকে বেরিয়ে আমরা ভীষণই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তার জন্য খেলাম দুটো নারকেলের জল। এখানেও ছোট্ট একটা লোকাল মার্কেট মতন বসেছিল, তো সেখান থেকে আমরা দুটো জিনিস কিনি, একটা ফ্রিজ ম্যাগনেট কিনি আর একটা হুইসেল কিনি। সেটা দিয়ে বাজালে খুব সুন্দর পাখির আওয়াজ হয়। তারপরে সব থেকে ফেমাস যেটা বোরা কেভে, এখন আমরা যখন গিয়েছিলাম প্রায় 10-12 বছর আগে, তারও বেশি হবে হয়তো, সেই সময় কিন্তু এইসব জিনিস সত্যি কথা বলতে একদমই ছিল না। আমি যখন বাবা মার সাথে এসেছিলাম, বাবা মা বোন আমরা এসেছিলাম, তো এখান থেকে এখন যেটা সবথেকে বেশি ফেমাস সেটা হচ্ছে ব্যাম্বু চিকেন আর ব্যাম্বু বিরিয়ানি, যেটা একটা পুরোপুরি বাঁশের ফাঁপা খোলের মধ্যে পুরো চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয় এবং রাইস চিকেন সমস্ত কিছু ম্যারিনেট করে বিরিয়ানি বানানো হয় পুরোপুরি আগুনে ভাপে সেদ্ধ করে। তো সেই জিনিসটাই আমরা ওখান থেকে নিয়েছিলাম। ওখানে একটা বাঁশের যে বিরিয়ানি হয় তার দাম নিয়েছিল 300 রুপিস, আর একটা বাঁশের যে চিকেন হয় সেই চিকেনটা আমরা পুরোপুরি খেতে পারিনি, মানে পারতামও না, তার জন্যই আমরা ওটা হাফ নিয়ে আসি, ওটা নেয় 150 রুপিস। তো এখান থেকে প্রসেসটা দেখো কিভাবে ওরা বার করে পুরো বাঁশ থেকে ভাতটাকে কেখে কেখে।
যাচ্ছে বাম্বু চিকেন।
ये आप लोग ये तो पूरा प्रोसेस है, ये पूरा रॉ मटेरियल्स उसको अंदर मतलब चावल सब कुछ वो ओके
कंचा चावल कंचा चिकन इधर से बनाएगा सर।
बना करके उसका अंदर डाल देते हो।
हाँ हाँ
कच्चा चावल, कच्चा चिकन और मसाला सब कुछ।
हाँ, मैग्नेट करके डालेगा
আচ্ছা, this is nice actually.
এই বিলেন এ এত লাগবে খেতেই পারবো না আমরা।
सर। कौन?
মিষ্টি বাচ্চার সাথে ওকে আমি একটু জল দিয়েছি, জল খাচ্ছে। ঠিক আছে মা, খাও খাও। क्या लिया तू?
আজকে রাতের ডিনার, ঠিক আছে, সলিড বাম্বু বিরিয়ানি, বাম্বু চিকেন দিয়ে দিচ্ছি, সাথে সলিড দিয়ে দিচ্ছে রায়তা একদম।
আমাদের ফার্স্ট ডে মানে ফার্স্ট ট্রিপের আজকে লাস্ট পয়েন্ট, এটা হচ্ছে ফলস লাস্ট পয়েন্ট এটাই।
পুরো একদম যতটা ভালো লাগছে, একটু ঝড় বৃষ্টি উঠলে এই জায়গাগুলো ততটাই ভয়ঙ্কর হয়ে যায়, ততটাই ভয়ঙ্কর।
এরপর সমস্ত ঘোরা কমপ্লিট করে আমরা সানসেট দেখতে দেখতে সোজা চলে আসি হোটেলে। হোটেলে আসার পথে আমাদের সাংঘাতিক রকমের খিদেও পেয়ে গেছিলো, কারণ তারপরে সারা দুপুর ওই ফ্রাইড রাইস খাওয়ার পর আমাদের আর কিছুই খাওয়া হয়নি। আমরা খাবার একবারে ডিনারের জন্য প্যাক করে নিয়েছিলাম ব্যাম্বু চিকেন আর ব্যাম্বু বিরিয়ানি। তো যাই হোক, মাঝখানে আমাদের আর কিছু খাওয়া পড়েনি। এরপরে সোজা আরাকু স্টেশনের কাছাকাছি এসে মাদ্রাস প্রিমিয়াম কফিতে আমি আর মনোজিৎ খাই দুটো গ্রিন টি, কেননা প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল আমাদের। গ্রিন টি খাওয়ার পরে আমরা ডিরেক্ট চলে আসি বাড়িতে। তারপর এখানে বিরিয়ানিগুলো সার্ভ করে আমরা চটজলদি প্রায় 8:30 9টার মধ্যেই সমস্ত রকমের ডিনার কমপ্লিট করে ফেলি। আর অ্যাজ ইউজুয়াল বাড়িতেও গোপাল ভাঁড় দেখি, এখানেও গোপাল ভাঁড় দেখতে দেখতেই পুরো ডিনারটাকে কমপ্লিট করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা একটু ইনফরমেটিভ লাগে তাহলে একটা লাইক করে দিও, নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাতে তোমরা সমস্ত নোটিফিকেশান চটজলদি পেয়ে যাবে। তো ইয়াস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ডেতে। Still then, tata.